দুই লক্ষ বিরাশি হাজার টাকা এক তারিখ থেকে এই চব্বিশ তারিখ পর্যন্ত আমার অ্যাকাউন্টে ঢুকছে। তো এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন আমি সৌদি আরবে থাকি এবং সৌদি আরবে আমি ছোটোখাটো একটা বিজনেস করি অনলাইনে, সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর জুলাই মাসে আমি এক তারিখ থেকে এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছি সেটা আজকে আমি আপনাদের সাথে প্রুফ সহ শেয়ার করব এবং কি বিজনেস করি অনলাইনে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিও শেষের দিকে। তো এখন আমি আমার ফোন স্ক্রিনে চলে যাব, আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাব যে আমি এই জুলাই মাসে কত টাকা ইনকাম করেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য।
তো এই মুহূর্তে আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নগদ অ্যাকাউন্ট। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি পিন দিয়ে আমার নগদ অ্যাকাউন্টটা আমি এখন লগ ইন করব। লগ ইন করার পরে লগ ইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে উপরে দেখতেছেন যে নূপুর খান, হ্যাঁ এটা আমার বিজনেসের জন্য আমি এই অ্যাকাউন্টটা ব্যবহার করি সৌদি আরবে। তারপরে এখানে দেখতেছেন লেনদেন, আমি এই লেনদেনে ক্লিক দিলাম। লেনদেনে ক্লিক দেওয়ার পরে আমি ইনে চাপ দিলাম। ইনে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতেছেন যে আমি এখন আস্তে আস্তে নিচের দিকে যাব। আপনারা টাইম সহ এবং ডেট সহ আপনারা দেখতে থাকুন যে আসলে আপনার জুলাই মাসের জুলাই মাসের এক তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকছে, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে আর নিচের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি, এটাই আর কিছু না। হ্যাঁ, আপনারা জাস্ট দেখতে থাকেন। আর আমি এই ভিডিওটা রেকর্ড করার আগে আমি ক্যালকুলেটারে হিসাব করছিলাম আপনার দুই লক্ষ বিরাশি হাজার টাকা এক তারিখ থেকে এই চব্বিশ তারিখ পর্যন্ত আমার অ্যাকাউন্টে ঢুকছে। তো এখানে আমি তো একটু শর্টকাটে হিসাব করছি, ঠিক আছে। তো এখানে আরও আপনার প্রায় পাঁচ ছয় হাজার টাকা বেশি হইতে পারে, ঠিক আছে। তারপরও আমি ক্যালকুলেটারে যেটা হিসাব করছি সেটাই আমি বলতাছি। দুই লক্ষ বিরাশি হাজার টাকা আমি এক তারিখ থেকে এই চব্বিশ তারিখ পর্যন্ত সেল করছি। এখন আমি আপনাদেরকে বলবো আমি কি সেল করছি, আমার বিজনেসটা কি। আমার বিজনেসটা হচ্ছে যে আমি আমার বিজনেসটা হচ্ছে আমি অনলাইনে ডলার সেল করি, ঠিক আছে। আর ডলারটা হলো যে আমরা যে বাংলাদেশের লোকাল নাম্বারে কথা বলি সেটাই হলো ডলার, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, যে আমি এই অনলাইনে বিজনেস করে কত টাকা ইনকাম করছি। এখন এখানে বলতে পারেন যে এত টাকা আপনার মাসিক ইনকাম না, এখানে যে আমি দুই লক্ষ দুই লক্ষ বিরাশি হাজার টাকা যে সেল করছি এটা যে শুধু আমার প্রফিট তা কিন্তু না, এখানে আমার ইনভেস্ট করা টাকা আছে এবং এখান থেকে আমার কিছু প্রফিট আছে। তো যাই হোক, এখন আমি অ্যাপস থেকে বের হয়ে যাচ্ছি।
তো এখন অনেকের মনে প্রশ্ন হলো যে বিজনেসটা কি? বিজনেসটা হলো আমি অনলাইনে ডলার সেল করি, ঠিক আছে? আর এই ডলারটা হলো যে আমরা বাংলাদেশে যে লোকাল নাম্বারে কথা বলি ওই ডলারটাই আমি অনলাইনে সেল করি, ঠিক আছে? তো এখন আপনারা যারা বিজনেস করতে আগ্রহী আছেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরাতন যারা আছেন তাদেরকে তো আর শিখাইতে হবে না, আর যারা নতুন আছেন যদি শিখতে আগ্রহী থাকেন তাহলেই হোয়াটসঅ্যাপে নক করবেন। আর কেউ যদি খুচরা নিয়ে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রেও নক করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে আরেকটা কথা, সেটা হলো যে কেউ দয়া করে আমাকে প্রয়োজন ছাড়া নক করবেন না, মানে মেসেজ দিবেন না। সেক্ষেত্রে কিন্তু আমি কোনো রেসপন্স করব না, তখন কিন্তু কিছু মনে করতে পারবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।